D V D, back camera, navigation, Android set, three sixty camera এবং cruise control, seat power, seat heater, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন মডেলিস্টা বডি কিট এবং লাইটিং আর লাইটিং। রেড ওয়াইন কালারের টু টোন কালারের টু টোন গাড়ি। আজকে স্পেশাল লাক্সারি দেখা Toyota C H R G L E D two tone red wine colour, Modellista body kit, three sixty camera, Android set, D V D, back camera. আর সামনে দেন পুরোই অস্থির, মাথাটা নষ্ট, পুরা মন মাতানো একটা গাড়ি। এ গাড়ি যে দেখবেন তার নিয়ে যেতে হইব, রেখে গেলে রাত্রে ঘুম আসবে না। একবারে ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি, টু টোন কালার মানে অস্থির। ভিতরে দেন D V D, back camera, navigation, Android set, three sixty camera এবং cruise control, seat power, seat heater. Colour দেখলে মাথা নষ্ট। ভিতরে দেন অস্থির। আর পিছনের সাইড দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন মডেলিস্টা বডি কিট এবং লাইটিং আর লাইটিং অস্থির। আর ভিতর দেন একবার নতুন,
দুই
এরপর দেন একবারে নতুন গাড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। গাড়ি পিছনের সাইড দেখলে অস্থির, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি। এবং একটা রেড ওয়াইন কালারের টু টোন কালারের টু টোন গাড়ি, ছাদ ব্ল্যাক এবং three sixty camera, D V D, back camera, navigation, seat heater, seat power, cruise control, মাথা নষ্ট, সব কিছুই আছে।
সব কিছুই আছে,
এবং ইঞ্জিন একবার না বানা রহিমা পুরুষ বেঁকে চল্লিশ any company can check in then delivery. Rony Cars মানে লেটেস্ট লেটেস্ট এবং অস্থির অস্থির গাড়ি বিক্রি করে।
দুর্দান্ত গাড়ি।
Toyota C H R two tone red wine colour, Modellista body kit, three sixty camera, D V D, back camera, navigation এবং দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। দাম পড়বে ছাব্বিশ লাখ পঞ্চাশ আজকের প্রাইস, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven. Welcome to forum Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।